আসসালামু আলাইকুম। আজকে একটি গুরুত্বপূর্ণ বাতের হোমিওপ্যাথি ঔষধ নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে Bryonia Alba। এর লক্ষণ কি থাকে? নতুন বা পুরাতন সব ক্ষেত্রেই উপযোগী। আক্রান্ত স্থান লাল, ব্যথা স্ফীত, সূচবিদ্ধ বেদনা, ছিন্নকার বেদনা, নড়াচড়া করলে ব্যথা বেড়ে যায়, সম্পূর্ণ বিশ্রামে ব্যথা কমে, চেপে ধরলে ব্যথা কমে, গরম সেক দিলে ব্যথা কমে, মুখের স্বাদ তেতো, সঙ্গে কোষ্ঠকাঠিন্য থাকে, পিপাসাও বেশি থাকে, তবে জল অনেকক্ষণ পরপর পান করে, মুখ শুকনো ইত্যাদি লক্ষণে আমরা এটিকে নিতে পারি। কত পোটেন্সিতে নেব? থার্টি পোটেন্সিতে নেব। দিনে দুই থেকে তিনবার পরপর পাঁচ দিন নেব। ধন্যবাদ।